গতকাল আয়ারল্যান্ডের ৫ উইকেট নেওয়ার পর আমরা প্রেস বক্সে অনেকেই ধারণা করেছিলাম যে আজকে তৃতীয় দিন বাংলাদেশ আয়ারল্যান্ডের মধ্যকার টেস্টের ফলাফল চলে আসবে, কিন্তু বাংলাদেশ সেটাকে ভুল প্রমাণ করেছে। আয়ারল্যান্ড খুব ভালো ক্রিকেট খেলেছে, ফলে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেছে, আইরিশদের ফলো অনে পাঠায়নি। এই মুহূর্তে বাংলাদেশ ড্রাইভিং সিটে আছে, ৩৬৭ রানের লিড নিয়েছে। সব কিছু নিয়ে কথা বলবো আমি সেকান্দার ভাইয়ের সঙ্গে। সেকান্দার ভাই, কালকে যখন ৫ উইকেট নিয়ে ফেলা হলো আয়ারল্যান্ডের, আপনারও কি এমন মনে হয়েছিল যে আজকে সকালে আয়ারল্যান্ডের আর ৫ উইকেট চলে যাবে এবং সন্ধ্যা হতে হতে আমরা ম্যাচ শেষ করে কাজ শেষ করে বাড়ি ফিরবো?
ম্যাচ শেষ হবে কিনা সেই এটা ছিল না, তবে আমার কাছে এতটুকু মনে হয়েছিল যে আজকে তো থার্ড ডে, ফোর্থ ডেতে সকালেও যেতে পারে, কিন্তু যেটা মনে হয়েছিল সবচেয়ে বেশি বাংলাদেশ যেভাবে খেলছিল, টপ 5টা উইকেট পড়ে যাওয়ার পরে মিডল বা লোয়ার মিডলের যারা থাকে তারা খুব বেশি সার্ভাইভ করবে সেরকম অবস্থা হয়তো ছিল না বা বিবেচনা করা হয়নি, কিন্তু দেখা গেল যে এখানে তারা সার্ভাইভ করে গিয়েছেন এবং তা বড় মোটামুটি হাফ সেঞ্চুরি করে তাদের ইনিংসটাকে ক্যারি করেছেন, যে কারণে আপনি দেখবেন যে টি পর্যন্ত চলে এসেছিল খেলা। তো এই যে তারা ক্যারি করতে পেরেছেন, যে এইটাই হলো টেস্টের একটা আনন্দ, যে তারা অন্তত যদিও ফলন এড়াতে পারেননি, তারপরেও বাংলাদেশ ফলন করায়নি, কিন্তু তারা একটা কম্পিটিটিভনেস তৈরি করতে পেরেছেন। কম্পিটিটিভনেস থাকা মানে হচ্ছে যে আপনার এই যে স্মার্টনেস একটা ক্রিকেটের জায়গায় দেখালে বাংলাদেশও ফলন করালো না, তারপরে আপনার এখন সেকেন্ড ইনিংসে ওদেরকে আপনার সুযোগ দিয়েছে ব্যাট করার, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ করছে এখন, তো বাংলাদেশ করছে সেকেন্ড ইনিংসে বাংলাদেশ কত করবে, ব্যাটারদের একটা প্র্যাকটিস হয়ে গেল। এই প্র্যাকটিসের ফলে তারা যে জিনিসটা করবে সেটা হচ্ছে যে তাদের ওপেনিং জুটিটা দেখেন একটা বড় হয়েছে, কন্টিনিউশন থাকলো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এইসব চিন্তা করে যে টেস্টটা 4 দিন যাক না 5 দিন যাক না, টিভি চ্যানেলেরও লাভ হলো, কারণ তাদের এগুলি তো অনেক কিছু দেখতে হয় একটা দলকে। সেই সব বিবেচনা থেকে আসলে বাংলাদেশ যেটা করেছে যা বা আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে এখানে একটা কমার্শিয়াল ব্যাপার রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের ব্যাটিংটা বা বাংলাদেশের প্র্যাকটিসের জায়গাও রয়েছে। আবার দেখবেন তাইজুলের 5 উইকেটের জায়গাটা তৈরি হবে। যদি আপনার এখন বাংলাদেশ 400 450 করে ডিক্লেয়ার করে কালকে ফার্স্ট সেশন পরবর্তীতে, তাহলে যেটা হবে এই রান তো কোনোভাবেই তারা করতে পারবে না। তারা এখন যে রান রয়েছে এই রানও তারা করতে পারবে না, যেহেতু ফার্স্ট ইনিংসও তারা পারেনি।
খুবই কঠিন হবে বা অসম্ভব বলাই যায়।
সেই ক্ষেত্রে যেটা হচ্ছে বাংলাদেশের যদি করে ফেলে, এটা একটা তো ব্যাপার থাকে, তাই বাংলাদেশ হয়তো ঝুঁকি নেবে না, 400 প্লাস একটা রান দিবে, রান দেওয়ার পরে আপনার ডিক্লেয়ার করবে, ডিক্লেয়ার করার পরে যেটা হবে সেটা হচ্ছে তারা যত তাড়াতাড়ি বান্ডেল আউট করে, কালকে হয়তো সম্ভাবনা বেশি খেলা শেষ হয়ে যাওয়ার, সেটা যদি হয় ফোর্থ ডেতে তো উইকেট কিছুটা ভাঙবে, কিছুটা পরিবর্তন থাকবে, সেই সব জায়গা থেকে এটা অনেক বেশি এফেক্টিভ হবে। আর তাইজুল 5 উইকেট, আরেকটা উইকেট পেলে বা আরও কয়েকটা উইকেট পেলে আরেকটা মাইল ফলক তৈরি হবে, তিনি সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে যাবেন বাংলাদেশের টেস্ট ক্রিকেটে।
হ্যাঁ, আমরা যেটা দেখলাম তাইজুল ২৪৬ উইকেট, সাকিবও ২৪৬ উইকেট।
সাকিবকে ছাড়িয়ে যাওয়া, তবে সংবাদ সম্মেলনে যখনই তাইজুলকে সাকিবকে নিয়ে প্রশ্ন করা হয় তিনি একটু ট্রিগার খেয়ে যান। ট্রিগার খান ইন আ সেন্স, মানে ওনার হয়তো জিনিসটা ভালো লাগে না, কারণ পারফর্ম তো তিনি করেন, ওনার সঙ্গে বারবার সাকিব আল হাসানের নামটা জড়ালে উনি একটু বিরক্ত বোধ করেন। আমার বিশ্বাস বা অনেকেই বিশ্বাস করে যে তাইজুল 400 উইকেট নিয়ে বা 450 উইকেট নিয়ে টেস্ট ক্যারিয়ার শেষ করবে। তাইজুলের রেভলিউশনটা আপনার কীভাবে দেখছেন? এবং তাইজুল তো অনেক ইম্পর্টেন্ট বাংলাদেশ টিমে, আজকের দিনে তাইজুলের রোলটাও অনেক ছিল, 4 উইকেট নিয়েছেন তিনি। পুরো তাইজুলের ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন?
It's a very tough job to get 400 or 500 বা 450 wicket, because of আপনি যেটা দেখছেন সেটা হচ্ছে যে এখন যে চ্যালেঞ্জটা তাইজুল ফেস করছে না সেটা অদূর ভবিষ্যতে করবে। হাসান মুরাদ কিন্তু চলে এসছে লাইনে এবং জাতীয় দলে যখন ঢুকে পড়েছে পাইপলাইন, ও এখন পুশ করতে থাকবে তাইজুলকে। এমনও হতে পারে যে 6 মাস 1 বছর পরে আগামী বছরের মধ্যেই হয়তো আমরা দেখব যে তাইজুলকে বিট করে হাসান মুরাদ 11-এ জায়গা করে নিয়েছে। যখন হাসান মুরাদ একেবারে দিখাত স্পিনার এবং তার হাতে কিন্তু টার্ন রয়েছে, যখন একটা বোলার স্ট্রেট মানে সোজা ইয়েতে ফ্ল্যাট উইকেটও টার্ন করাতে পারে, টার্ন করাতে পারা কিন্তু একটা বিশেষত্ব।
হুম হুম হুম
একটা হচ্ছে উইকেটের সহায়তা নিয়ে টার্ন উইকেট পাওয়া, টার্নিং পাওয়া, আর একটা হলো ন্যাচারাল টার্ন, যে টার্ন করাতে পারে, মানে ন্যাচারাল টার্ন কি, টার্ন করাতে পারে, করাতে পারা মানে হচ্ছে যে কোনো উইকেটে তিনি সার্ভাইভ করবেন এবং ভালো করার সম্ভাবনা বেশি থাকবে।
আর একটা ন্যাচারাল টার্ন,
তো সেই ক্ষেত্রে যদি তাইজুলকে ওই জায়গায় চ্যালেঞ্জ ছুড়ে দেয় তাহলে কিন্তু তার ভিতরে দুটা জিনিস তৈরি হতে পারে। একটা হচ্ছে তিনি ব্যাকফুটে চলে যেতে পারেন, আর একটা জিনিস হচ্ছে উনি অনেক পরিশ্রম করে চ্যালেঞ্জ দিয়ে আবার হাসান মুরাদকে বিট করে অন অ্যান্ড অফের মধ্যে থাকবেন, অর্থাৎ আসা যাওয়ার মধ্যে থাকবেন, অথবা তিনি একটা খেলবেন আর একজন হাসান মুরাদ একটা খেলবে।
নতুন চ্যালেঞ্জ নিতে পারেন।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে তাইজুল এখন যে জায়গায় রয়েছেন, সাকিবকে স্পর্শ করেছেন, এটা কিন্তু একটা বিরাট প্রাপ্তি এবং এই স্পর্শটা কিন্তু সাকিবের চেয়ে প্রায় অলমোস্ট 15-20 ইনিংস কম খেলছে, 20 ইনিংস কম খেলেছেন।
অনেক টেস্ট কম খেলে, অনেক ইনিংস, হ্যাঁ, অনেক, হ্যাঁ,
তো সেই জায়গায় যদি সাকিব 71টা টেস্ট খেলেছেন, উনি
65 বা 64 বা 57 বা 58, 55 58 এরকম টেস্ট, 50+ আর কি।
না 55 57 টেস্ট বোধহয় 57 টেস্ট খেলেছেন, হ্যাঁ 57 টেস্ট খেলেছেন।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আমি বলবো যে তাইজুলের অ্যাচিভমেন্টটা খুব কুইকলি হয়েছে। এখানে যেটা বলা হচ্ছে তাই সাকিব যাওয়ার পরে যখন সাকিব ছিল তখন তাকে কিন্তু শেয়ারিং প্রসেসে আসতে হতো, একদিক থেকে সাকিব বল করতেন আর একদিক থেকে তাইজুল করতেন, ফলে অর্জনটাও শেয়ারিং হয়ে যেত।
একদিন।
কিন্তু যখন তাইজুল এসছেন রোলটা তার বেশি এবং অনেক বেশি ওভার করছেন, তখন তার অ্যাচিভমেন্টটাও বড়। তো সেই কারণে গত 70 সাল থেকে যখন তিনি একেবারেই মেইন রোলে চলে আসলেন স্পিনের, তখন তার অ্যাচিভমেন্টটাও বেড়ে গেল এবং আজকে তিনি লিডিং বোলার স্পিনার। তো সেই জায়গা থেকে তাইজুলকে অভিনন্দন, তিনি সাকিবকে স্পর্শ করেছেন, এই টেস্টেই হয়তো তিনি সাকিবকে ছাড়িয়ে যাবেন আশা করি, এবং তিনি সেটা প্রত্যাশাও করছেন।
তো এরপরে বলবো যে তাইজুলের পক্ষে যদি সে ৩৫০ উইকেটে নিতে পারে লড়াই করে, তাহলেও সেটা একটা বিগ অ্যাচিভমেন্ট হবে বাংলাদেশের। এবং পরবর্তীতে যারা আসবেন, যেসব স্পিনারকে আমরা দেখতে পাবো, তারা হয়তো এই ৩৫০কে ৪০০, ৪৫০-তে নিয়ে যেতে পারবেন। যখন এই ব্যক্তিগত পারফরমেন্সগুলো আমরা দেখতে পাবো মাইল ফলকের জায়গায় রয়ে গেছে বা অর্জন করেছে বা পৌঁছে গেছে, তখন দেখবেন দলীয় পারফরমেন্সও কিন্তু একটা টপ লেভেলে যাবে। আপনি বিশ্বে যেসব দল দেখবেন সাকসেস হয়েছে আন্তর্জাতিকভাবে বা গ্লোবালি, সেই সব দলের পেছনে দেখবেন তাদের ব্যক্তিগত পারফর্মার অনেক বেশি তৈরি হয়েছে। আজকে আফগানিস্তানের টি-20 এত ভালো করছে, বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত খেলতে পারছে, সেটা কিন্তু সম্ভব হচ্ছে শুধুমাত্র আপনার এটার কারণে যে তাদের ইন্ডিভিজুয়াল পারফর্মার অনেক বেশি এবং তারা অনেক বেশি ভালো ডেলিভারি দিতে পারছেন। এবং র্যাঙ্কিংটা দেখেন, তারা কিন্তু টপ র্যাঙ্কে চলে এসছে। রশিদ খান থেকে শুরু করে আরও অনেকেই কিন্তু র্যাঙ্কিংয়ের উপর দিকে, বোলিংয়ে যেমন অলরাউন্ডার ক্যাটাগরিতে তেমন, তেমনি ব্যাটিংয়ে। সো এই জায়গাগুলোতে বাংলাদেশ কিন্তু অত ভালো র্যাঙ্কিংয়ে ব্যক্তিগতভাবে প্লেয়াররা খুব কম। তো সেই জায়গা থেকে আমি আশা করব যত বেশি আমাদের মাইলস্টোন সেট করা যাবে এবং ইন্ডিভিজুয়াল পারফর্মার ভালো করতে থাকবে, তখন দেখবেন বাংলাদেশ দল হিসেবেও ভালো করবে। যেমন পঞ্চপাণ্ডব ছিল যখন, তখন একটা জায়গায় পর্যন্ত কিন্তু বাংলাদেশ সেট ছিল এবং থিতু থাকার ফলে ওয়ান ডে ক্রিকেটটা কিন্তু বাংলাদেশ সবসময় ভালো করতো, ডমিনেট করতো।
ডমিনেট করেছে বলতে। হ্যাঁ
টেস্ট অন অ্যান্ড অফ ছিল, টি-20তেও তাই ছিল, বাট they did it.
ভাই, আরেকটা ব্যাপার যেটা হচ্ছে একজনের প্রশংসা না করলেই নাই, তিনি হচ্ছেন সাদমান ইসলাম, সঙ্গে মাহমুদুল হাসান জয়, দুজনেরই প্রশংসা করতে হয়। তবে সাদমান ইসলামের কথা স্পেসিফিকলি বলবো কারণ তিনি হাতুরু সিংহের কাছে গিয়েছিলেন এবং তার কাছে ট্রেনিং করার পরই তিনি আর মমিনুল মনে হচ্ছে আরো বেশি, মানে কি বলবো, আরো বেশি সচ্ছল বা আরো বেশি ক্লিয়ার মাইন্ডে তারা কি করতে যাচ্ছেন। তো সাদমান এবং জয়ের জুটিটা এবং মমিনুল সাদমানের এই তাইজুল হাতুরু সিংহের কাছে গিয়ে ট্রেনিং করাটা, এইটার ব্যাপারে আপনার কাছে কোনো স্পেসিফিকলি আলাদা কোনো তথ্য আছে?
দেখুন, এইটা আমার কাছে মনে হয় না যে এরকম ব্যাপারটা বেশি এফেক্টিভ হয়েছে, কারণ হাতুর সিংহের সঙ্গে মমিনুল আগেও কাজ করেছেন। যখন হাতুর সিংহে এসেছেন তখন তার সঙ্গে অনেক বেশি মানে খরবাকায় বলে তাকে অনেক বেশি করা হয়েছে, অসম্মান করা হয়েছে। আবার তিনি সেখান থেকে চ্যালেঞ্জ নিয়ে তিনি খেলেছেন, একসময় হাতুর সিংহের একটা প্রিয় পাত্রের মতো পরিণত হয়েছেন, মিনি বলে ডাকতেন তাকে। তো সেই হাতুর সিংহের মেন্টাল যে সাপোর্টটা সেটা তিনি আগেও পেয়েছিলেন। যখন ওয়েস্ট ইন্ডিজ এই নিউজিল্যান্ড টেস্ট জিতেছিলেন তখন হাতুর সিংহে তাকে ফোন করে অভিনন্দন অভিবাদন জানিয়েছেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় না শুধুমাত্র 2-4টা সেশন বা 5-6টা সেশনের কারণেই সব পরিবর্তন হয়ে গিয়েছে। মমিনুল এবং সাদমান ওখানে গিয়েছিলেন কারণ 26 সালে ওখানে টেস্ট সিরিজ রয়েছে, অস্ট্রেলিয়ার কন্ডিশনটা তারা একটু উপভোগ করতে গিয়েছিলেন, বোঝার জন্য গিয়েছিলেন।
বোঝার চেষ্টা করেছে।
একইভাবে যদি চিন্তা করেন তারা একটা মেন্টাল বিষয়টাও ওইখানে ফ্যাসিলিটিগুলি কেমন, সেই জায়গাগুলি উপভোগ করা, এই জিনিসটাও তাদের ছিল। সাদমানের সঙ্গে আমার যখন ইন্টারভিউ নেই আমি, তখন কথা হয়েছিল, তিনি ইংল্যান্ডে তখন ছিলেন, তো ইংল্যান্ডের ওই জায়গা থেকে আমাকে যেটা বলেছিলেন যে আমি এখানে এসেছি, এই লর্ডসে আমি তো খেলতে পারিনি, তো এখানে আমি একটা ফ্লেভার নিলাম, এখানে কি রকম আছে এই পরিবেশটা জানলাম, এখানে কি ধরনের ফ্যাসিলিটি আছে সেটা বুঝলাম, তো কিভাবে খেলে, এখানে কোচরা আমাকে একটা গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন থেকে আমি উপলব্ধি করতে পারলাম। তেমনি এখানকার কন্ডিশন অস্ট্রেলিয়ার কন্ডিশন একেবারে কাছাকাছি, তো সেই জায়গা থেকে তিনি অস্ট্রেলিয়াতে গিয়েছেন, অনেকগুলি সেশন করেছেন, অন্য ক্রিকেটার ইন্টারন্যাশনাল ওখানে যে কোচ রয়েছেন তিনিও কিছু টিপস দিয়েছেন, সেটা থেকে কিছু উপকার তো হয় এবং এই উপকারগুলি তারা এখানে পাচ্ছেন। হয়তো মেন্টাল সেট আপ সবচেয়ে বড় যে জিনিসটা বলেছেন, এই সাদমানও বলেছেন সম্প্রতি যে আমরা স্কিল তো আমাদের রয়েছে, এবং মুমিনুল কিন্তু বলেছেন স্কিল সবারই রয়েছে, কিন্তু মেন্টাল বিষয়গুলো নিয়ে কতটা আপনি বেশি স্টেবল এবং সেটাকে আপনি কতটা পজিটিভলি এবং শান্ত থেকে আপনি খেলতে পারছেন এবং ইনিংসটাকে ক্যারি করতে পারছেন, সেটা হলো ইম্পর্টেন্ট। এবং আপনার এই প্যাশনের জায়গায় কুল থাকা, কাম অ্যান্ড কোয়াইট থাকা, এটা ভেরি ইম্পর্টেন্ট একজন ক্রিকেটার কিংবা একজন খেলোয়াড়ের জন্য। যে যত বেশি মাঠে ঠান্ডা থাকতে পারবেন, যে যখন 22 গজে যাবেন, আপনি যখন যে কোনো বোলার আসে যদি আপনি ঘাবড়ে না যান, প্যানিক না হন এবং আপনার ফোকাস নড়ে যায় না যায়, কম নড়ে, তাহলে আপনি খুব ভালো করবেন। আশরাফুল সম্প্রতি একটা জায়গায় ব্যাটারদেরকে বলেছিলেন যে, জয়না কাকে যেন বলেছিলেন যে যখন pace bowler run up, top run up থেকে শুরু করে তখন ব্যাটার দাঁড়িয়ে থাকে একদম স্ট্যান্স নিয়ে। তো ওই জায়গা থেকে হয় কি, এই যে মাঝখানে অনেকটা সময়, এই সময়টায় মানুষের মাইন্ড কিন্তু একটা স্ট্যাটিক জায়গায় থাকতে পারে না, মানুষের ব্রেন অনেকগুলো চিন্তা করে, তখন এখানে চিন্তাগুলি আসে, আমি কি শট খেলবো, এই শট খেলবো, ওই খেলবো, তখন সে প্রি ডিটারমাইন্ড হয়ে যায়, যার ফলে সে মিস্টেক করে এবং বোলিংয়ের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে না। এই জায়গা থেকে যদি যখন রান আপ ক্লোজ হয়ে আসবে, বলার কাছাকাছি আসার পর যদি সে স্ট্যান্স নেয় এবং সঙ্গে সঙ্গে বলটা ডেলিভারের সঙ্গে ওই সময় তাৎক্ষণিক সিদ্ধান্তে আপনার খেলে, তাহলে এটা সাকসেস রেটটা বেড়ে যায়। সেটা করে অনেকে সাকসেস নেয়, জয় বা আপনার সাদমান যাকেই বলেন না কেন, তারা এটা খুব উপকারে দেয়। বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা মেন্টাল।
আচ্ছা ভাই, আরেকটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে বলতে গেলে একটা অপ্রীতিকর ঘটনাই ঘটেছে, মানে আমি তো ভয় পেয়েছি, আমার মনে হয় আপনিও ভয় পেয়েছেন। ভূমিকম্প হয়েছে, সে সময় ম্যাচ চলছিল বাংলাদেশ আয়ারল্যান্ডের, 10:30 বাজে বা 10:40 বাজে। আমি দেখলাম প্রেস বক্সে সবাই আমার সঙ্গে বের হয়ে এলেন, আপনিও বের হয়ে এসেছেন। সে সময়ও কিন্তু ক্রিকেটাররা ম্যাচ চালিয়ে যাচ্ছিলেন এবং দেখছিলাম যে খালেদ বসে পড়ছেন, প্লেয়াররা চারদিকে তাকাচ্ছেন, শান্ত সবাইকে ডেকে বলছেন যে আপনি মাঝখানে চলে আসেন। আসলে ওই সময় প্লেয়ারদের মধ্যে কি চলছিল বা কি চলতে পারে এটা আপনার কাছে মনে হয়? এবং সংবাদ সম্মেলনে তো তাইজুল এটা বলেছেনই অনেকখানি, আর আমাদের মাঝখানে কি হয়েছিল, আমরা কিভাবে প্যানিক করলাম, এটা একটু আমাদের দর্শকদের আপনার মুখে শোনাতে চাই।
দেখুন, ওই সময়টা তো আসলে আমি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দিয়ে কথা বলছিলাম একজনের সঙ্গে, আপনি দেখেছেন নিশ্চয়ই। তো সেই সময় হঠাৎ দেখি আমার পায়ের নিচে মনে হচ্ছে কে ঝাঁকি দিচ্ছে, তখন আমি বুঝতে পারি যে এটা ভূমিকম্পের ছাড়া আর কিছু নয়। এবং তার পরবর্তীতে যে ইটা হচ্ছিল, যেহেতু এটা স্টিল স্ট্রাকচার এবং ওখানে কাচ রয়েছে এবং ওটা যেভাবে আপনার মোশন হচ্ছিল এবং তার যে সাউন্ড আসছিল, ওই সাউন্ডটা ছিল ভয়ঙ্কর। ওই সাউন্ডটা আমাদেরকে যেমন প্যানিক করেছিল, যদিও কিছু সময়ের মধ্যেই ভূমিকম্প স্টেবল হয়েছে। স্টেবল হলে আমরা তার পরবর্তীতে সবাই সিঁড়ি দিয়ে নেমে নিচের দিকে যখন আসলাম, সেকেন্ড টাইম হতে পারে এই আতঙ্ক থেকে, নর্মালি এরকম হয়ে থাকে। এবং অতীতেও এরকম একটা অভিজ্ঞতার ভেতর দিয়ে গিয়েছিলাম, চিটাগংয়ে হোটেল রাতে ঘুমাচ্ছিলাম, পরে সঙ্গে সঙ্গে মধ্যরাতে বা গভীর রাতে নামতে হয়েছিল রাস্তায়। পরবর্তীতে আবারও সেই ভূমিকম্প কম্পিত হয়েছিল, যেটা আমাদের আতঙ্ক সৃষ্টি করে। এই জন্য এই জায়গায় আপনাকে একটা নিরাপদ জায়গায় পৌঁছে যেতে হয়। এখানে এসেছিলাম আমরা, কিন্তু প্লেয়াররা যেটা বললেন যে প্লেয়াররাও ওই সময় যখন দেখেছে যে মিডিয়া বক্সটা কাঁপছে, মানে এখানে প্রেস বক্সটা রয়েছে, ওটা কাঁপার ফলে তারা এই জায়গা থেকে সেফটি জোন মনে করছে একটা কিছু হচ্ছে, ভূমিকম্প, তারা অনুমান করতে পেরেছে। তারপরে একটা তারা জোনে তারা চলে গিয়েছেন। এখন যেহেতু তারা গ্রাউন্ডে ছিলেন, তারা নিরাপদেই ছিলেন। তারপর তারা খেলাটা থামিয়ে দিয়ে কিছুটা সময়, মাত্র 3 সেকেন্ড, 3 মিনিট ছিল, সরি 3 মিনিটের মতো বন্ধ ছিল।
3 মিনিটের মতো খেলা অফ ছিল।
10:38-এ আপনার ভূমিকম্পর পর শুরু হয়েছে এবং তার পরবর্তীতে আপনার 41-এ আবার খেলা শুরু হয়েছে। এই 3 মিনিটস আপনার এটা কাজ করেছে এফেক্টিভ। তো তারা যে খুব আতঙ্কিত ছিলেন তা না, ওই সময়টা মানে স্বল্প সময়ের জন্য প্যানিক তৈরি হয়। পরবর্তীতে তারা যখন বিভিন্নজন জেনেছেন যে এরকম ক্ষয়ক্ষতি হয়েছে বা কেউ মারা গেছে বিভিন্ন দেশে, তখন তাদের মধ্যে একটা চিন্তা হয়েছে যে আরে এটাতে একটা ক্ষতির কারণ হয়ে গেছে। আনফর্চুনেটলি এটা প্রাকৃতিক বিষয়, এটা আপনার বা আনফর্চুনেট না, এটা প্রাকৃতিক বিষয়, আপনার বা আমার হাতে কারো হাতে নেই। এটা এর চেয়ে বড় কিছু যদি হয় সেটাও আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। তবে আমরা যেটা করতে পারি, যে কোনো জায়গায় বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় যেন তারা এইসব জায়গায় ফোকাস দেন, যে যেসব মানে স্ট্রাকচারগুলো অনেক প্রাচীন পুরনো, যেগুলি ঝুঁকিপূর্ণ, আজকে যেমন মানুষ মারা গেছেন সেই রকম যেন আর না হয়, সেই ঝুঁকিপূর্ণ ভবনগুলো কিংবা স্থাপনাগুলো ভেঙে নতুন করে প্রয়োজন বোধে ভবন যেন তৈরি করা হয় এবং প্রত্যেকটা ভবনে যেন নিরাপত্তা ভূমিকম্প নিরোধক ব্যবস্থা থাকে, কিংবা ভূমিকম্পের জন্য যে স্প্রিং ব্যবহার করা হয় সেই রিক্টার স্কেলে সেই পরিমাপ মতো যেন আপনার জিনিসগুলি যদি দেওয়া হয়, তাহলে আমার মনে হয় এই শহরে যেহেতু অনেক বিল্ডিং, তাহলে সেফ অ্যান্ড সেফটি থাকে। কারণ হিউম্যান আগে, মানুষ যদি না থাকে পৃথিবীতে কোনো কিছুই নেই। মানুষের ক্ষতি করে কোনো পৃথিবীতে কোনো কিছু হতে পারে না, কারণ সব কিছুই মানুষের জন্য।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
আপনাকে ধন্যবাদ।
আমরা আগামীকাল আপনাদের সঙ্গে আবারও হাজির হব। আমরা প্রত্যাশা করব বাংলাদেশ আগামীকাল ৫৫০-র মতো বা ৫০০ ৫৫০ লিড নিয়ে ইনিংস ডিক্লেয়ার দেবে এবং আয়ারল্যান্ডকে আগামীকালই অল আউট করে ম্যাচটা শেষ করবে। ততক্ষণ পর্যন্ত cricfrenzy র সাথেই থাকবেন। ধন্যবাদ।